জানুয়ারি এবং ফেব্রুয়ারির আঠাশ তারিখ পর্যন্ত প্রত্যেকটি গাড়ির সাথে, প্রত্যেকটি পঙ্খিরাজ গাড়ি কিনলেই পেয়ে যাবেন স্মার্টফোন এবং সাথে থাকছে digital remote control security lock. তারপর প্রত্যেকটি গাড়ির সাথে থাকবে হচ্ছে একটি স্পিকার, থাকছে একটি হাইড্রোলিক জগ, একটি দুই টনের হাইড্রোলিক জগ এবং থাকছে ব্যাটারি সেফটি লক এবং এক্সট্রা চাকা সেফটি লক। আমাদের গাড়ির মেন সৌন্দর্য হচ্ছে এসএস ডিজাইন। আমাদের গাড়ি দেখতে যতটা না সুন্দর, এর চাইতে আরো বেশি শক্তিশালী।
Por donde anda ese culo, culo. Muévete al ritmo del bam, bili, bam. Bam, bili, bam, bili, bili, bam, bam.
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি GRS Motors-এ। বাংলাদেশে আমরাই একমাত্র পঙ্খিরাজ মডেলের গাড়ি বানিয়ে থাকি আমাদের GRS Motors-এ এবং অরিজিনাল পঙ্খিরাজ মডেলের গাড়ি পেয়ে যাবেন আমাদের GRS Motors-এ। আমাদের পঙ্খিরাজ গাড়ি আমরা দুই ধরনের গাড়ি বিক্রি করে থাকি। একটা হচ্ছে ছয় জনের, পিছনে তিনজন, সামনে ড্রাইভার সহ তিনজন, আর একটা হচ্ছে নয় জন, পিছনে ছয় জন, সামনে ড্রাইভার সহ তিনজন। আমাদের পঙ্খিরাজ মডেলের গাড়িতে আমরা টোটাল চারটি ব্যাটারি ইউজ করি। এটা হচ্ছে বারো ভোল্ট করে আটচল্লিশ ভোল্ট এবং আমরা দুই হাজার ওয়াটের মোটর, দুই হাজার ওয়াটের কন্ট্রোল বক্স ইউজ করি। সো আমরা এখন কথা বলবো আমাদের গ্যারান্টি নিয়ে। আমরা GRS Motors-এর চেসিস এবং গলার গ্যারান্টি দিচ্ছি পাঁচ বছর। আমাদের পঙ্খিরাজ গাড়ির চেসিস এবং গলা পাঁচ বছরের কিছু, এর মধ্যে কিছু হলে আমরা সম্পূর্ণ রিপ্লেস দিয়ে দিব। তারপর কথা বলতেছি ব্যাটারির গ্যারান্টি নিয়ে। আমাদের ব্যাটারির গ্যারান্টি হচ্ছে বারো মাস, ছয় মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর বাকি ছয় মাস থাকবে service warranty. Socket jumper, motor এবং কন্ট্রোলারের গ্যারান্টি থাকবে এক বছর। এক বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা এটা সার্ভিস করে দিব সম্পূর্ণ। তারপর আমরা গ্যারান্টি দিচ্ছি আমাদের চাকাতে, চাকা, রিং এবং পাতি স্প্রিং, এটা ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আমরা যে চাকাটা ইউজ করি এটা হচ্ছে বাংলাদেশি চাকা, ম্যাগনা টায়ার আমরা ইউজ করি, আমরা কোনো চায়না টায়ার ইউজ করি না। ম্যাগনা টায়ার, বাংলা চাকা, এটাতে গ্যারান্টি হচ্ছে ছয় মাস। রিং হচ্ছে আমরা ম্যাগনা রিং ইউজ করি, এটা সাড়ে তিন কেজির উপরে। আমরা এই ম্যাগনা রিং, এটা হচ্ছে ছয় মাসের গ্যারান্টি এবং পাতি স্প্রিং যেটা, পাতি স্প্রিং এর গ্যারান্টি হচ্ছে ছয় মাস। তো এটা হচ্ছে আমাদের থ্রি সিট মডেল। আমাদের থ্রি সিট মডেলে আমরা যে সকেট জাম্পারটা ইউজ করেছি এটা একটু দেখেন, এটা হচ্ছে জেআর গোল্ড প্রিমিয়ার প্লাস। এটা বাংলাদেশের নাম্বার ওয়ান এবং সবচেয়ে দামি সকেট জাম্পার। আমরা হচ্ছে এস পাওয়ারের সকেট জাম্পার ইউজ করি আমাদের যে থ্রি সিট মডেলটা, যেটা হচ্ছে নয় জনের। তারপর হচ্ছে আমরা এস পাওয়ারের চাকা, চাকার সাইজ হচ্ছে চারশো বারো। তারপর হচ্ছে আমরা এস পাওয়ারের হাফস, মানে এস পাওয়ার হাফস, ক্যারকা, এভরিথিং হচ্ছে বড় গাড়ির। এখানে আমরা যে ইউজ করেছি এটা হচ্ছে যে এস পাওয়ারের পাতি স্প্রিং, যে আমরা বড় গাড়িটা যেটা নয় সিটের, এটা এস পাওয়ারের পাতি স্প্রিং আমরা ইউজ করি। আপনি বাজারে দেখবেন নয় সিটের গাড়িগুলোর রেট অনেক কম, তবে তারা কি দিচ্ছে? তারা মিশুকের চাকা দিচ্ছে, চিকন চাকা দিচ্ছে, দুই পঁচাত্তর চোদ্দ সাইজের চাকা, মিশুকের সকেট জাম্পার দিচ্ছে, তারপরে মিশুকের আপনার পাতি স্প্রিং দিচ্ছে। সবগুলো ছোট গাড়ির পাতি স্প্রিং, সবগুলো ছোট গাড়ির, যার জন্য তাদের রেটটা একটু কম। এখন ছোট ছোট গাড়ির মালামাল দিলে কি হয় যে আপনার রিংটা ফেটে যায়, আপনার টায়ারটা নষ্ট হয়ে যায়, সকেট জাম্পার বসে যায়। সো আমরা থ্রি সিট মডেলটা আমরা এটা কি দিচ্ছি, এটাতে আমরা সবকিছু এস পাওয়ারের গাড়ি দিচ্ছি, বড় গাড়ির প্রোডাক্ট দিচ্ছি আমরা। আমরা এই থ্রি সিট মডেলে আমরা টোটাল চারটি ব্যাটারি ইউজ করি। আমরা এখানে দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার ইউজ করি এবং আমাদের যে গাড়ির গতি, আমাদের সবগুলো গাড়ির গতি সর্বোচ্চ থাকবে। আপনার বাজারে যত মিশুকগুলো আছে এর চাইতে সবচেয়ে বেশি গতিশীল থাকবে আমাদের এই পঙ্খিরাজ, এবং বাজারে যত মিশুক গাড়ি আছে সবচাইতে শক্তিশালী থাকবে আমাদের এই পঙ্খিরাজ মিশুক গাড়ি। আমাদের মিশুক গাড়ি একটু ভার, আমরা ওইটা প্রফেশনালি খুব ভালোভাবে আমরা মেকানিজম মেজারমেন্ট করে আমরা গাড়িটা তৈরি করি। এবং আমাদের গাড়ির মেন আকর্ষণ হচ্ছে এর এসএস ডিজাইন। আমাদের গাড়ির মেন সৌন্দর্য হচ্ছে এসএস ডিজাইন। আমাদের গাড়ি দেখতে যতটা না সুন্দর, এর চাইতে আরো বেশি শক্তিশালী। এবং আমরা বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষা দিচ্ছি। আমাদের গাড়িতে থাকছে ডিজিটাল সিকিউরিটি লক, আমাদের গাড়িতে থাকছে ব্যাটারি সেফটি লক, আমাদের গাড়িতে থাকছে এক্সট্রা চাকা সেফটি লক। আমাদের পঙ্খিরাজ গাড়ি দিয়ে বাংলাদেশে আমরাই একমাত্র হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা দিচ্ছি, কারণ আমাদের পঙ্খিরাজ গাড়িতে আছে ডিজিটাল সিকিউরিটি লক। এখন আমরা প্রত্যেকটা পঙ্খিরাজ গাড়িতে আমরা ডিজিটাল সিকিউরিটি লক দিয়ে থাকি। এটা আপনার এই ডিজিটাল সিকিউরিটি লকটা দিয়ে যেমন আপনার উপরে যে বাটনটা, এটা দিয়ে ডাইরেক্ট লক করতে পারবেন, তারপর হচ্ছে আনলক করতে পারবেন। লক করা অবস্থায় কি থাকবে? লক করা অবস্থায় যদি কেউ টাচ করে আওয়াজ দিবে, সামনে পিছনে নিতে পারবে না, আপনার ডিফারেন্সিয়াল এবং মোটর লক হয়ে যাবে এবং আপনি রিমোট দিয়ে আপনার চাবি ছাড়াই আপনি এটা অন করতে পারবেন। আমাদের মিশুক পঙ্খিরাজের আমরা গাড়ির গতিবিধি নিয়ে কথা বলবো। আমাদের গাড়ির যে গতিবিধি হচ্ছে ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার পার আওয়ারেরও বেশি, মানে আমাদের গাড়ির গতি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যেই থাকে। এটা আমাদের সর্বোচ্চ গতি এবং আমাদের বাংলাদেশে যতগুলো মিশুক গাড়ি আছে আলহামদুলিল্লাহ আমরা সবচেয়ে বেশি গতি দিয়ে থাকি আর কি আমাদের গাড়িগুলোতে। এবং আমরা যেহেতু দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার ইউজ করি, এখানে হচ্ছে পঞ্চান্নটা ম্যাগনেট। অনেক সময় অনেক মানুষ দুই হাজার ওয়াটের মোটর ইউজ করে, তবে পঞ্চাশটা ম্যাগনেট থাকে, মানে পঞ্চাশ এমএম এর ম্যাগনেট। আমাদের যে মোটর কন্ট্রোলার এটা হচ্ছে দুই হাজার ওয়াট প্লাস পঞ্চান্ন মিলিমিটারের ম্যাগনেট থাকে। সো এখন আসা যাক আমাদের পঙ্খিরাজ গাড়ির প্রাইস নিয়ে। আমাদের পঙ্খিরাজ গাড়ির যে কোনো কালার নেন, আপনার লাল কালার, ডি অরেঞ্জ কালার, নীল কালার, সিএনজি কালার, এভরিথিং, যে কোনো কালার নেন, ছয় জনের যেটা, এটা রেট পড়বে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। অনলি এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় আপনি সবচেয়ে প্রিমিয়াম রেঞ্জের গাড়ি পাবেন আমাদের এই পঙ্খিরাজ।
এটাতে থাকবে চারটা ব্যাটারি থাকবে, পানির ব্যাটারি থাকবে, মিশুকের বড় ব্যাটারি থাকবে, চারটা ব্যাটারি। এটার দাম হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। আর যারা ইজি বাইকের ব্যাটারি দিয়ে নেবেন তারা অনলি দশ হাজার টাকা বাড়ায় দিলে হবে এবং এটা ফিক্সড রেট। এক লক্ষ আটত্রিশ হাজার টাকার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন স্মার্টফোন। আমাদের এই স্মার্টফোনটা পেয়ে যাবেন এক লক্ষ আটত্রিশ হাজার টাকার সাথে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে নয় জনের গাড়ি, এটার রেট হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা। এটা ফিক্সড রেট এক লক্ষ বাষট্টি হাজার টাকা। এটাতে ইজি বাইকের চারটা ব্যাটারি থাকবে, এটাও তো দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে, চারটা ব্যাটারি থাকবে এবং এটার সাথে আপনি পেয়ে যাবেন একটা আকর্ষণীয় স্মার্টফোন। আপনি থ্রি সিট গাড়ি যেটা আছে নয় জনের, এটা যে কোনো কালার নিতে পারবেন, এটা যে কোনো কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে যে কোনো সময়। তো আমাদের গাড়ির রেট আমরা কেন দিচ্ছি, এটা হচ্ছে আমাদের যে নতুন বছর উপলক্ষে আমরা অফারটা দিচ্ছি এবং নতুন বছর হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে দুই হাজার ছাব্বিশ উপলক্ষে এই অফারটা থাকবে অনলি দুই মাস, জানুয়ারি এবং ফেব্রুয়ারির আঠাশ তারিখ পর্যন্ত। প্রত্যেকটি গাড়ির সাথে প্রত্যেকটি পঙ্খিরাজ গাড়ি কিনলেই পেয়ে যাবেন স্মার্টফোন। আমাদের এখানে পঙ্খিরাজ গাড়ি কিনলেই পেয়ে যাবেন স্মার্টফোন। এই অফারটা থাকবে শুধুমাত্র জানুয়ারি এবং ফেব্রুয়ারি পর্যন্ত, এই দুই মাস আমাদের এই অফারটা থাকবে। আমাদের যে ছয় জনের যে গাড়িগুলো, যে কোনো গাড়ি যে কোনো ডিজাইন, আমাদের গাড়ি আমরা এসএস ডিজাইনটা করে থাকি। এসএস ডিজাইনটার উপরে মোটামুটি আমাদের অনেক টাকা খরচ, অ্যারাউন্ড ফাইভ থাউজেন্ডের উপরে আমাদের খরচ। আমরা হচ্ছে আপনার সবকিছুর গ্যারান্টি দিচ্ছি, বডির গ্যারান্টি দিচ্ছি, তারপরে চেসিসের গ্যারান্টি দিচ্ছি, গলার গ্যারান্টি দিচ্ছি, চাকা, টায়ার, রিং, এভরিথিং আমাদের লেখা থাকবে। আমাদের কাগজে কলমে আমরা কোনো কথা মুখে বলছি না, আমাদের কাগজে কলমে আপনার যে গাড়ির কাগজপত্র এখানে লেখা থাকবে, প্রত্যেকটি গাড়ির চেসিস নাম্বার দেওয়া থাকবে। কারণ বলা যায় না নতুন সরকার আসলে হয়তো গাড়ির রেজিস্ট্রেশনের আওতায় আনতে হবে, তখন গাড়ির রেজিস্ট্রেশনের আওতায় আনতে হলে সর্বপ্রথম থাকতে হয় চেসিস নাম্বার। আমরা প্রত্যেকটা গাড়ির গলাতে আমরা চেসিস নাম্বার দিয়ে দেই। তো আমাদের গাড়িগুলো প্রিমিয়াম রেঞ্জের গাড়ি, আমরা নতুন বছর উপলক্ষে অনলি দুই মাস আমরা অফারটা দিচ্ছি, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা আমাদের গাড়ি পাচ্ছেন উইথ দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, তারপর হচ্ছে যে আপনার সকেট জাম্পার, মোটর কন্ট্রোলারের গ্যারান্টি তো থাকছেই। এখন ডেলিভারির কথা আসা যাক, আমরা সারা বাংলাদেশে পিকআপের মাধ্যমে ডেলিভারি দিয়ে দিব। ডেলিভারি খরচটা আসলে কথা হবে, সমস্যা নেই। আপনি যদি ডেলিভারি নিতে চান তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ঠিকানায় চলে আসতে হবে। আমাদের এখানে আসবেন, আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, আসবেন, গাড়ি দেখবেন, গাড়ি ড্রাইভ করবেন, গাড়ি ড্রাইভ করে যখন ভালো লাগবে আপনি গাড়ি নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
এটা হচ্ছে আমাদের হচ্ছে আমরা সততা রাখছি এখানে। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, আমরা পিক আপ দিয়ে ডেলিভারি দিয়ে দিব এবং ডেলিভারি চার্জটা কত আসবে এটা কিলোমিটার হিসাব করে আমরা আপনাকে বলে দিব, এটা বেশি আসবে না আশা করি। আর আমরা কুরিয়ারে কোনো গাড়ি পাঠাই না, যেমন সুন্দরবন এসএ পরিবহন কুরিয়ারে গাড়ি পাঠাইলে আপনার সমস্যা হয় যে গাড়ি নষ্ট হয়ে যায়, রং চেসিস এগুলো সমস্যা হয়ে যায়। তো যার জন্য আমরা পিক আপ দিয়ে পাঠাই দিই। আপনি আসবেন, একটু কষ্ট করে আসবেন, গাড়ি পছন্দ করবেন এবং যাওয়ার সময় পিক আপ দিয়ে চলে যাবেন। এটা হচ্ছে আমাদের গাড়ির প্রাইস এবং ডেলিভারির বিষয়।